আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। এসআর ফার্ম গাইড টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আজ আপনাদের কিছু নতুন কলাকৌশল, খামারের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি মোহাম্মদ শৈলানা, ইউনাইটেড ট্রাস্ট দারিদ্র্য বিমোচন প্রোগ্রামের লাইভ স্টক ডিপার্টমেন্টে দায়িত্ব পালন করছি। আজ আমাদের খামারে নিয়ে আসলাম। আপনাদের যারা খামার করতে চান, এটা আমাদের খামার। আসলে অনেকেই আছেন ভাই বলেন যে খামারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের বলেন। দেখেন, প্রথমে খামার যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে কি জাতের গরু দিয়ে আপনাকে খামার করতে হবে সেই জাত আগে নির্বাচন করতে হবে। যেমন আমাদের এটা গাভীর ডেয়ারি খামার, গাভীর। দেখেন আমাদের সবসময় আমরা ফ্রিজিয়ান জাতের গাভী দিয়ে খামার করছি। আমাদের খামার অত্যন্ত এখন লাভজনক এবং ভালো আছে, সুস্থ আছে। দেখেন, আর বিশেষ করে যে কথাটা আমি বলতে চাচ্ছি, যারা গাভী দহন করে এবং অভিজ্ঞ লোক ছাড়া আপনি গাভী গ্রহণ করতে পারবে না, এবং গাভী দহন করতে দিলেই গাভীর ম্যাস্টাইটিস হবে। করিম ভাই, যদি গাভী দহন করতে যদি অভিজ্ঞ লোক না হয়, মানে গাভী দহন করতে পারে না, সেক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে?
হুম। সমস্যা অনেক, মানে দুধের গরু উলান খুলে যেতে পারে এবং পানানোর পরে আপনার দশ থেকে বিশ মিনিট গরু শুইতে দেওয়া যাবো না।
হুম হুম
হ্যাঁ, পানায় হাইরা দশ বিশ মিনিট পরে সে গরু সুখ, কোনো অসুবিধা নেই, গরু যত্ন রাখতে হবে। এই তো খাওয়া দাওয়া ঠিক রাখতে হবে।
ধন্যবাদ। দেখছেন আমাদের বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অভিজ্ঞ লোক না হলে কি কি সমস্যা হতে পারে। একজন যারা কাজ করে, আসলে মূলত আপনার কথা প্র্যাকটিক্যাল, আমরা যে প্র্যাকটিক্যাল বিষয় একদম অরিজিনাল যে ঘটনাগুলো ঘটে এই এই ভিডিও এইগুলোই আপনাদের হাতে তুলে ধরি আপনাদের কাছে, যারা আপনারা এই ভুলটা যাতে না করেন। আমি এই জন্যই SR farm guide twenty four এর মাধ্যমে সারা দেশবাসীর কাছে তুলে ধরতে চাই এবং খামারের যারা খামার করে উন্নয়ন করতে পারছেন না তারা যেন এই জিনিসটা দেখে তাদের ভুলগুলো শুধরে নেয়। আর আরেকটা কথা, অনেকেই আছেন বলেন যে খামারে লাভ নাই, এটা একদম ভুল কথা। আপনারা খামারে যদি ভালো করে করতে পারেন তাহলে খামারে দেখা যায় একজন চাকরি করে কি টাকা ইনকাম করতে পারে, তার থেকে বেশি টাকা ইনকাম খামার থেকে আপনি করতে পারবেন। আপনাকে আগে বুঝতে হবে, ভালো অভিজ্ঞ লোকের যারা খামার রিলেটিভ কাজ করে, যেমন আমরা এবং আরও অনেকেই আছে এরকম, এইসব ভিডিওরা ভিডিওগুলো আপনারা দেখবেন এবং এইসব যারা অভিজ্ঞ ব্যক্তিদের সাথে পরামর্শ করবেন, করে তারপরে দেখেন আপনি যখন বুঝে যাবেন তখন আপনার কাছে খামার একদম সহজ হয়ে যাবে। কারণ দেখেন, আমরাও তো আগে কিছুই বুঝতাম না, এখন আস্তে আস্তে যেটুকু আল্লাহ বোঝার তৌফিক দান করছেন, আল্লাহকে হাজার শুকরিয়া জানাই। এখনও অনেক কিছু জানার আছে। যাই হোক, আমরা আপনাদেরকে এটা শেয়ার করি, আমরা কি শিখলাম এবং সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরি। আর এই তুলে এই পেজে, এই চ্যানেলে সব রকমের ভিডিও আপলোড করা হবে, সবাই সাথে থাকবেন। আর বিশেষ করে দেখেন আর একটা বিষয় দেখা যায়, গাভীটা দহন করা হলো, এখন অনেকেই দেখা যায় গাভী পরে দুধ খাইতে দেন। এখন দেখেন আমাদের গাভী দ্বারা দহন করা হয়েছে, একে দুধ খাওয়ানো হচ্ছে, কারণ অনেক সময় বাটে দুধ থাকে, দেখা যায় দুধটা ছাড়ে না, বা যদি বাছুরটাকে বেঁধে রাখে অনেক সময় ম্যাস্টাইটিস হয়ে যায়, এই জন্য বাচ্চাকে দিয়ে তার দুধটা খাওয়ানো হচ্ছে এবং বাচ্চাটা ভালো থাকে, সুস্থ থাকে। আর আর একটা বিষয় আপনাদের দেখাচ্ছি, আমাদের এই যে ফার্মটা অনেক বড় একটা ফার্ম এরিয়া, আমাদের ফার্মে অনেক কিছু আছে। এটা পর্যায়ক্রমে এই ভিডিওগুলো আপলোড করা হবে। আজকে আপলোড করব চিত্র ওয়ান, ফার্মের চিত্র ওয়ানটা আপলোড করব। আর বিষয়গুলো আপনারা একে একে সব আমরা আপলোড আপনারা দেখতে পারবেন পর্যায়ক্রমে। আজ আমি এখন এই যে বাছুরগুলো আপনাদের দেখেন, বাছুরগুলো আমাদের কাঠের উপরে রাখা হয়েছে, মাচালের উপরে আপনারা দেখতে পাচ্ছেন কাঠের উপরে রাখা হয়েছে, কারণ পোশাক পায়খানা যাতে করলে যাতে নিচ দিয়ে বের হয়ে যায় এবং শীতকালীনও এটা পরিচর্যা, কারণ শীতের সময় যদি সব এই আপনার নিচে রাখা হয় তাহলে বাছুরের আপনার ঠান্ডা লেগে যাবে, পাতলা পায়খানা বা ডায়রিয়া হবে, নিউমোনিয়া হবে, এজন্য এই ভিডিওটা করা। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি কিছু বাড়াবো না। পরবর্তী নেক্সটে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, আপনাদের সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।